বন্ধুরা এটা কি? ওয়াও, ও রোবট বেকু, ওয়া ঘুরে ফেলেছি, নিচে বের করে ফেলবো। আম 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 ইয়া অনেক মজা বন্ধুরা। এবার কি দেখা যাক, এটা কি? লাইক দিয়া দাও বন্ধুরা যদি তোমার লাগে ভালো। ওয়াও, ভিতরে বের করলে বেঁচে আম ইয়া অনেক মজা। ওয়াও, এবার কি বন্ধুরা, ও আরেকটা বড়, তিনটা, একটা এদিকে আর ভিতর দিয়ে দিলাম আরেকটা। কমেন্টে বন্ধু তোমার নাম লিখে দাও, তোমার বাসার মধ্যে পাঠিয়ে দিব বন্ধুরা। এবার আরেকটু বড়, ও আস্তে আস্তে বের করে ফেলছি আমি। এই ইয়া কত সুন্দর, তোমার বাসায় নিয়ে দিব বন্ধুরা। নাম লিখে দাও কমেন্টে তোমার। আম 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 ইয়া। এবার বন্ধুরা কি এটা পটি, ওয়া এটা কি খাওয়া যায়? এই ওয়া ভালো লাগেনি বন্ধুরা। এবার কি বন্ধুরা টাকা, টাকা খেয়ে ফেলবো বন্ধুরা, টাকা ঈদের সালামি দিব তোমাদের। ইয়ো। এবার কি বন্ধুরা, ইয়া গাড়ি, ইয়া আম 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 ইয়ো অনেক মজা বন্ধুরা। এবার কি বন্ধুরা স্পাইডার, ওয়াও মাকড়সাই কামড় দিয়ে দিয়েছে। আম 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 ইয়া অনেক মজা বন্ধুরা। এবার বন্ধুরা কি ভিডিও গেম, ভিডিও গেম ছোটোটা কে নিবে? ছোটোটা তুই নে ছোটোটা। এ কত ছোট, দেখা যাক খেয়ে ফেলছে। আম ইয়ো আম ইয়া আম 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 আম। বন্ধুরা ভালো লাগেনি। এবার কি দেখা যাক, এই বড় কত বড় বন্ধু, ওয়াও চকলেট, আম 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 ইয়ো অনেক মজা বন্ধুরা। তোমাদের বাসায় দিয়ে দিব, ভিডিওতে লাইক দেওয়া দাও বন্ধুরা। এটা কি ছোট ছোট পটি, ওয়া ইয়া ভালো লাগছে তার। এবার একটু বড় বন্ধুরা, ইয়া এটা কি? ওয়াও ললিপপ, ললিপপ আমার প্রিয়। আম নাম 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 নাম। ভিডিওতে লাইক দিয়ে দাও বন্ধুরা, কমেন্টে তোমার নাম লিখে দাও। ওয়া একটু বড় বন্ধুরা, এটা কি কিভাবে খাওয়া যায়? আম ইয়ো অনেক মজা। এবার বন্ধুরা দেখা যাক কি, ও কত বড় বন্ধু, আম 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 যে ভিডিওতে লাইক দিয়ে দাও। এবার কি বন্ধুরা, এই এটা কি কলা, এটা কলা,
লাগলে।
কলা বন্ধুরা খেয়ে ফেলছি। আম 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 অনেক মজা বন্ধুরা। এবার তুই খা, এই আমিও খাবো। এই এদিক দিয়ে একটু মশলা লাগিয়ে নিই বন্ধুরা, এই লাগিয়ে নিলাম বন্ধু। এই ওঠে না দেখি, ইয়া আম ই এটা ছোটে না কেন? এটা রাবার, এটা রাবার। তুই আমার সাথে বোকা, আমাকে বোকা বানিয়েছিস।
এবার কি বন্ধুরা, মাছ, তিমি মাছ না ডলফিন মাছ? ডলফিন দুইটা ঝগড়া লাগ আম নাম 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 দিয়া অনেক মজা লাগছে তো ভিডিওতে বন্ধুরা। এবার কি ওয়াও, ভিতরে কি স্পিড, সেভেন আপ, চকোবিন সব কিছু বন্ধুরা ভালো লাগেনি। এবার কি বন্ধুরা, এবার কি খাওয়া যায়? ওয়াও, পেন্সিল, পেন্সিল খেয়ে ফেলবো এবার। আম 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 ইয়া ভালো লাগেনি। এবার খাবো মুরগি, মুরগি পাঁচটা চারটা মুরগি। আম আম ভিডিওতে লাইক দিয়া দাও বন্ধুরা, লাইক দিয়া দাও।